কোথায় আছে, কি করতেছে, ওই ড্রেসে আছে কিনা, আমি আসলে মানে সারাটা দিন সারাটা রাত এত খারাপ লাগতেছিল। তো যখনই শুনেছি যে আলহামদুলিল্লাহ ওর বেল হয়ে গিয়েছে, তো আমি আসলেই কি বলে গত 4-5 বছর যাবত এই জেলখানার একটা কি বলে এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যাচ্ছি। তো টুকটাক একটু ভালোই এক্সপিরিয়েন্স আমার হয়ে গিয়েছে। তো আন্টির তো আসলে প্রথম দিন এই জেলখানা, এই কোর্ট কাছারির ব্যাপারটাতে প্রথম দিন যে মানুষটা যায় সে একটা নিউ বর্ন বাচ্চার মতো থাকে, সে আসলে জানেই না কিভাবে কি করতে হবে, সে যেই হোক না কেন, যত বড় লেভেলেরই মানুষ হোক না কেন। সো আমি যেহেতু একটু হালকা পাতলা এগুলোতে দৌড়াদৌড়িতে একটু এক্সপিরিয়েন্স আছে, আমি আসলে খুব সকালবেলায় ওর বেল নোটিশটা যে ওটা ইমেলের মাধ্যমে পেয়ে যাই। বাট আন্টি আসলে ওটা ওই কি বলে পেপারের মাধ্যমে অনেক ভায়া হয়ে ওইটা ওই পর্যন্ত যাওয়ার পরে ওকে আসলে ই দিবে। বাট আমি আসলে অনেকক্ষণ আগে চলে গিয়েছিলাম, আন্টির আগে আমি যাই, আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন। বাট আমি আসলে ব্লাড কানেকশন কেউ ছিলাম না বিধে আমি তো ওকে রিসিভ করে আনতে পারি নাই, নাহলে আসলে সকাল 12টার দিকে আমি ওকে রিসিভ করে নিয়ে আসতে পারতাম।